মালয়েশিয়ায় বসবাসরত অবৈধ প্রবাসীদের নিজ দেশে ফিরতে অভিবাসী প্রত্যাবাসন কর্মসূচি দুই নামে একটি প্রোগ্রামের ঘোষণা দিয়েছে দেশটির সরকার, যা উনিশ মে থেকে শুরু হয়ে আগামী বছরের ত্রিশ এপ্রিল পর্যন্ত চলবে। এ সাধারণ ক্ষমা কর্মসূচির মাধ্যমে অবৈধ প্রবাসীরা স্বেচ্ছায় তাদের দেশে ফিরে যেতে পারবেন। তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে না এবং জরিমানাও দিতে হবে সামান্য। শুক্রবার এ ঘোষণা দেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন নাসুসন ইসমাইল। এ সময় তিনি বলেন, তার মন্ত্রণালয় বিদেশি প্রতিনিধি, নিয়োগকর্তা এবং বিদেশি সম্প্রদায়ের সকল পক্ষকে এই তথ্য ব্যাপকভাবে প্রচার করার এবং শেষ তারিখের আগে দ্রুত অংশগ্রহণের জন্য উৎসাহিত করার আহ্বান জানিয়েছেন, যাতে করে শেষ মুহূর্তের ভিড় এড়ানো যায়।
Have decided to continue with the recalibrations program. Okay?
এ সাধারণ ক্ষমা কর্মসূচির অধীনে বৈধ পাস ছাড়া মালয়েশিয়ায় প্রবেশ এবং ওয়ার্ক পারমিটের পাশের মেয়াদ শেষ হওয়ার পরেও অতিরিক্ত সময় থাকার জন্য অবৈধ অভিবাসীদের পাঁচশো রিঙ্গিত জরিমানা দিতে হবে। তবে পাশের শর্ত লঙ্ঘনের জন্য তিনশো রিঙ্গিত ধার্য করা হয়েছে বলেও জানান তিনি। এছাড়াও আবেদনকারীদের প্রতিটি ইস্যুর জন্য বিশ রিঙ্গিত মূল্যের একটি বিশেষ পাস ফি দিতে হবে এবং আঠারো বছরের কম বয়সী বিদেশি শিশুরা যারা অতিরিক্ত সময় ধরে অবস্থান করছে বা বৈধ পাস ছাড়া দেশে আনা হয়েছে তাদের কম্পাউন্ড থেকে অব্যাহতি দেওয়া হবে, তবে তাদের একই বিশেষ পাস ফি দিতে হবে। তার মন্ত্রণালয় অবৈধ অভিবাসীদের নির্মূলের প্রচেষ্টায় কোনো আপোষ করবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী।
Ya, iaitu we are prepared to facilitate kerana rekalibrasi ini untuk tahun lepas menyumbang lebih tujuh ratus juta revenue pada kerajaan. Pada masa yang sama, majikan dapat memenuhi keperluan mereka.
Remittance যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।